লাল শাড়িতে ভালো লাগছে। ব্লাউজটা তুলে রাখার ব্লাউজ, এটা কালকে পরে এসেছি আর খুলিনি। এটা বাড়িতে সবসময় পরি না, সব ব্লাউজ একসাথে পরে নিলে পরে কোথাও যা যাওয়ার সময় আর ব্লাউজ খুঁজে পাবো না। তো এটাকে আজকে ধুয়ে তুলে রাখবো। এমনি পরার ব্লাউজ অনেক আছে, আর শাড়িটাও সেদিন নামিয়েছিলাম আর তুলে রাখা হয়নি, বুঝতে পারছো? এই যে এখন ফুটু দিবে কি রে, কে ফুটু দিবে? পড়ে যাবা শোনা, ওরকম করলে পড়ে যাবা তো। আটটা বাজে গেছে, চা বানাবো, রান্না করতে হবে, রান্না করতে হবে। কি রান্না করবে আজকে মামা? দেখি দেখি, আয় চাঁদ মামা, আয় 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 আয়, ধর ধর ধর, ধরে জোর করে একটা ফোঁটা দিয়ে যা, আয় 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 চাঁদ মামা। এই যে দেখো, এত এত বদমাইশি করলে হয় হয়। মামা মুখটা চাবি ধরে নিচ্ছে, মামা ছাড়ে না একদম। বলো এই যে আমি ফুটু দিছি, দেখো এই যে আমি ফুটু দিছি, আমাকে সুন্দর লাগছে, আমাকে সুন্দর লাগছে। আরে ইয়ার ইংলিশটা পড়তে পারি না গো। সবাই ইংলিশে লিখছে, কিন্তু কারো কারো লেখাটা আমার এই মোবাইলে বাংলাতেও আসছে, ঠিক আছে? তো ওরা যেভাবে লিখছে সেভাবে সবাই লেখো, তাহলে এই মোবাইলে আমার বাংলাটা আসবে, আমি পড়তে পারবো। এই যে পাউডার, পাউডার শেষ হয়ে গেছে, এই যে দাদাকে বাজারে পাঠাবো, এই যে তোমার দুধু আনবে, পাউডার আনবে। অবদা উঠো, আমার দুধু আনবা, পাউডার আনবা, হ্যাঁ একটু একটু মাছ আনবা। অমিয় ব্লাউজটা খুব সুন্দর লেগেছে। আপনার চ্যানেলে কি মনিটাইজেশন হয়ে গেছে দিদি? হ্যাঁ, অনেক দিনই হয়ে গেছে, কিন্তু পেমেন্ট পাচ্ছি না। চ্যানেলটা খুব স্লো চলছে, বুঝতে পারছো? দুটো পেমেন্ট পেয়েছি, তারপরে মাঝখানে বন্ধ রেখেছিলাম, তারপর থেকে মানে এখন একদম স্লো হয়ে গেছে। গাড়ি যেমন স্লো চলছে, তো আমার চ্যানেলটাও স্লো চলছে, বুঝতে পারছো? আশা করছি আবার পাবো, কাজ করি, বুঝতে পারছো তো? তো মাঝখানে কাজটা বন্ধ দেওয়াতে চ্যানেলটা বসে গেছে একটু। সবাইকে ওই জন্য বলছি একটু শেয়ার করো, সবাই যদি একটু শেয়ার করো তাহলে আমি আবার চ্যানেলটাকে দাঁড় করাতে পারবো। না হলে মাঝে মাঝে কি মনে হয় জানো তো, মাঝে মাঝে মনে হয় চ্যানেলটা বন্ধ করে দিয়ে বাড়িতে কাজ কাম করি, এইভাবে থাকি, ভালো লাগে না, মন টন ভালো লাগে না। দাদা ভাই বলছে না তুমি কাজ করে যাও, একদিন তুমি আবার ঠিক দাঁড়াতে পারবে। তো সেই আশাতেই বসে আছি, বুঝেছো?